আজকের দিনটা ছিল আমাদের জীবনের সব থেকে অন্যতম সেরা একটা দিন, আর আমার আজকে নতুন করে জন্ম হলো বলতে পারো। আশা করি তোমরা আমার ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তাও তোমাদের জানাই, আজ আমার এই প্রেগনেন্সি জার্নির 9 মাসের অপেক্ষা অবসান হতে চলেছে। ভিডিওটা আপলোড করতে আমার একটু দেরি হয়ে গেল, বুঝতেই পারছো। এই সময় সব দিকটা সামলানো আমার পক্ষে একটুখানি ডিফিকাল্ট হয়ে গেলেও তোমাদেরকে আমি অবশ্যই সব কিছুর আপডেট দিতে থাকবো। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। আজ 28/3/2025 সাল আর শুক্রবার, আর এখন ঘড়িতে প্রায় সকাল 6টা মতো বাজতে যায়। আজ আমার জীবনে ভীষণ আনন্দের একটা দিন, তারপরেও আমার মুখটা এতটা শুকনো লাগছে কারণ সারা রাত আমি চিন্তাতে ঘুমোইনি। আজ ভীষণ ভয় হচ্ছিল আমার যে কি হবে আমার সঙ্গে আজ।
Good morning everyone. উঠেছি 5:30টায়, আর ঘুমাইনি সারা রাত, একটু আমার ঘুম হয়নি। তো প্রচণ্ড টেনশন হচ্ছিল, তার জন্য একটু একটু ঘুম হয়নি। কি বলবো, সকাল থেকে উঠেছি, বাট ভিডিওটাও অন করতে পারিনি। ভিডিও অন করে কি বলবো, আমার এখন মুখে কোনো কথা আসছে না। তাই যেটা হচ্ছে কিছুটা ক্লিপ নিয়ে রাখছি, তোমরা অবশ্যই দেখো। আমি স্নান ধান কালকে শ্যাম্পু ট্যাম্পু করে রেখেছিলাম, এখন স্নান ধান সেরে একদম ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নিয়েছি। এখন রেডি হব, চুলটা বেনি করে নেবো একদম। সবাই মোটামুটি রেডি হচ্ছে, তোমাদের দাদা হয়তো সে কখন রেডি হয়ে বসে আছে, 7টা বাজে। চলো আমিও রেডি হয়ে নিই। আর হ্যাঁ, হাতের কানের গলা সব কিছু খুলে দিচ্ছি, খালি শাখাটা আর এই নাকেরটা আছে। জানি না এই লোহাটা রাখতে দিবে কি দিবে না, সেটা দেখা যাবে ওখানে গিয়ে। তো চলো, আমার খালি গলা শুকিয়ে যাচ্ছে, জানি না কি হচ্ছে না হচ্ছে আমার শরীরে। আর এদিকে ইনি তো মনে হয় বেরানোর জন্য ব্যস্ত হয়ে গিয়েছে, ছটপট ছটপট করে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই তাকে দেখার জন্য অস্থির হয়ে গিয়েছে, কখন থেকে বলছে চলো তাড়াতাড়ি বেরাও। চলো আমি রেডি হইনি, অনেকটা লেট হয়ে যাচ্ছে। রেডি পুরো সবাই রেডি, বাড়ির ঠাকুর প্রণাম করাও আমার কমপ্লিট। সবাই যাচ্ছে আগে। খুব কুয়াশা পড়েছে আজকে। আমরা যাচ্ছি, আকাশ ভরা কুয়াশা, দেখা যাচ্ছে না বাড়িটা, প্রচুর কুয়াশা। আমরা একটু একটু করে আগে নার্সিং হোমের দিকে, পেছনে মারা আসছে।
কানের গলার খুলে দিয়ে কিরকমই লাগছে। ওয়েদারটা খুব সুন্দর আজকের, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, চিটপিট করছে না শরীরটা। তো এই যে সোনোস্ক্যান পাড়িয়ে গেলাম, এখন যাব হচ্ছে নার্সিং হোম, একটুখানি জাস্ট মালদা নার্সিং।
আমার ডেলিভারিটা হয়েছিল মালদা নার্সিংহোমে, আর ফাইনালি আমরা নার্সিংহোমে চলে এসেছি।
গাড়িটা রাখুক। এটা
একটু একটু করে নার্সিংহোমের ভেতরের দিকে আগিয়ে যাচ্ছিলাম, আর আমার ভেতরের হার্টবিটটা যেন বেড়েই চলেছিল। তো দেখো ফাইনালি রেডি করিয়ে আমাকে নিয়ে চলে এসেছে, সব চেঞ্জ করিয়ে ফ্রেশ করিয়ে চুল বেঁধে দিয়েছে। এখন ওটিতে নিয়ে যাওয়ার পালা। ওই যে আমায় ওটিতে ঢোকাচ্ছে। দেখছিলাম ওটিতে ঢোকার সময় অনেকেই ভীষণ কান্নাকাটি করছে, তবে আমি কখনোই ভেঙে পড়িনি। প্রথমতই আমি জানি যে আমি ভীষণ স্ট্রং, তারপর আমার বর আমার সঙ্গে আছে, ব্যাস আমার আর কোনো ভয় নেই। তো ফাইনালি আমার ওটি কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমাকে বেডেও দিয়ে দিয়েছে, আর 10টা 6-এ আমার বেবি হয়েছে।
বাবা দেখেছো নজর দেখো।
হ্যাঁ, ও তো বলছে যে কি আসবে আমাদের। কুগা তোমাকে দেখছে, দেখো কি বাবু দেখছে।
এখন নতুন মানুষকে দেখতে সবাই ব্যস্ত, সবাই ভীষণ এক্সাইটেড ছিল।
আর ফাইনালি সে এখন আমাদের কাছে।
আর আমার জীবনের সেরা মানুষটা, সে এখনও আমার হাতটা শক্ত করে ধরে রেখেছে। সবাই ছোট্ট বেবিকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লেও সে কিন্তু আমার কথা ভুলেনি। সে সবসময় আমাকে বলছে আমি আছি তো, কোনো ভয় নেই।
খুব তাড়াতাড়ি তোমার সব ব্যথা সেরে যাবে, সুস্থ হয়ে যাবে, আর আমরা তারপর বাড়ি চলে যাব।
এই তো আমি চলে এসেছি, এই তো, এই তো চলে এসেছি আমি, এই তো, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এত নালিশ করছে কেন? কেউ তো বকেনি।
এই ভিডিওটা যেহেতু আমি 5 দিন ধরে বানিয়েছি, তাই প্রত্যেক দিনের অল্প অল্প করে ক্লিপই তোমরা এই ভিডিওটাতে দেখতে পাবে। আজকে আমার ডেলিভারির দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনই আমার ক্যাথেটার খুলে দেওয়া হয়, তারপর আমাকে একাই উঠে টয়লেট যেতে হয়।
চেপে বসতে হবে, তাহলে ব্যথাটা কমবে না কিন্তু। দেখো তোমারটা কিন্তু দেখে ভিডিও করে রেখে দিল কিন্তু, পরে তোমার কিন্তু রাগ হবে, হাসছো তুমি উঠে বস, জ্বালা করবে না।
দ্বিতীয় দিন থেকে উঠে বসেই আমি আমার পুচকুসোনাকে ব্রেস্ট ফিডিং করাচ্ছি। এখন মাসি উঠিয়ে বসিয়ে আমাকে আমার পুচকুসোনাকে কোলে দিচ্ছে, বলছে বেবিকে কোলে নাও, দেখো সমস্ত ব্যথা কমে যাবে। আর সত্যি এই এক আলাদাই অনুভূতি, আমার সোনাকে কোলে নেওয়ার পর সত্যি আমার ব্যথা যেন এক মুহূর্তের মধ্যে গায়েব হয়ে যায়। ছোট থেকে যেই মেয়েটা একটা ইঞ্জেকশনের সিরিজ দেখে 10 হাত দূরে পালিয়ে যেত, সে কিনা আজ এত বড় একটা অপারেশন করে পেটের 7টা লেয়ার কেটে এত বড় পেটটা কাটার পরেও দ্বিতীয় দিন উঠে তার বেবিকে কোলে নিয়ে ব্রেস্ট ফিডিং করাচ্ছে। এটাও যে আমি কখনো করতে পারবো সত্যি আমি জানতাম না যে আমার মধ্যে এতটা শক্তি আছে। যে পুরুষ মানুষগুলো বলে মেয়ে মানুষ কি আর করবে, ওই তো ঘরে বসে শুধু রান্না বান্না করবে আর ঘর সামলাবে, সত্যি তারা যদি কখনো এই সুযোগটা একবার পেত তাহলে বুঝতে পারতো যে একজন মেয়ে মানুষের মধ্যে কতটা শক্তি আছে। আর সত্যি সেদিক দিয়ে যে আমি এতটা লাকি, আমার বর যে এতটা সাপোর্টিভ, সে যে আমাকে এতটা ভালোবাসে, আমার কষ্টগুলো বোঝে, এইটা দেখে এটা ভেবে আমার মনে হয় সত্যি আমার বোধ হয় মানুষ জীবনটা সার্থক। সবাইকে বলতে শুনেছি মায়ের মতো আপন কেউ হয় না, মায়ের মতো কেউ ভালোবাসতে পারে না। হ্যাঁ, সত্যি মায়ের কোনো তুলনা হয় না, মা তো মাই হয়। তবে মা ছাড়াও মায়ের মতন যে এত আপনভাবে ভালোবাসার মতো মানুষ হয় সেটা আমি তো সত্যিই জানতাম না। যাই হোক, আমি কথা বলতে বলতে সত্যিই ইমোশনাল হয়ে পড়ছি। তো দেখো এখন রাত প্রায় 2টো মতো বাজে, আর আমি যে 4 দিন নার্সিংহোমে থেকেছি সেই 4 দিন কী বা দিন কী বা রাত সবটাই আমার সমান ছিল, এক ফোঁটা ঘুম আমার হয়নি। তো আজ যেহেতু আমার নার্সিংহোমে শেষ দিন, তাই ভাবলাম যে চলো সারা দিনটা কীভাবে নার্সিংহোমে কাটাচ্ছি তোমাদেরকে দেখাই। প্রথমেই উঠে ফ্রেশ হয়ে নিই, দিয়ে চেঞ্জ করে নিই। আমার নার্সিংহোমে শুধুমাত্র আমার দুটো নাইটি নিয়ে যেতে হয়েছিল, এছাড়া আর কিচ্ছু আমাকে নিয়ে যেতে হয়নি। ওখান থেকে ব্রাশ, কলগেট, সাবান, চিরুনি, বেবির যত জিনিসপত্র সমস্ত কিছু দেওয়া হয়েছিল। আর এই দেখো এই রুমটাতে আমি ছিলাম। বলতে পারো তোমাদের সঙ্গে আমি আমার নার্সিংহোমের ছোটোখাটো একটা রুম ট্যুর শেয়ার করছি। তো আমি ডাবল বেডের কেবিনে ছিলাম। দেখো এইটা হচ্ছে আমার বেড, আর আমার সঙ্গে যে ছিল ওইটা হচ্ছে তার বেড। আর এই যে ছোট ছোট দুটো বেবি কট, দুজনের বেবি দুটাতে থাকে। ডাবল বেডের কেবিন নেওয়ার একটাই কারণ যে আরেকজনকে দেখে না সত্যি একটু সাহস হয় মনে, না হলে মনে হয় একা একা সত্যি মনে হয় আমি পারবো না।
এই একটা টিভি, একটা এসি, দুটো জানলা, টয়লেট, দুজনার দুটো বেড, দুজনার দুটো বেবি কট, ব্যাস। আর আমার সঙ্গে যে ছিল না, সত্যি এত ক্লোজ হয়ে গিয়েছিলাম আমরা এই 5 দিনে। আমার বাড়ি এসে না সত্যি ওর কথা ভীষণ মনে পড়ছে আর মিস করছি। তো যাই হোক, সকালবেলা গ্যাসের ওষুধ খেয়েছি, আর ওখান থেকে সকাল সকাল চা দিত, র চা, সেটা খেয়েছিলাম। বাড়ি থেকে বিস্কুট দিয়েছিল সেগুলো দিয়ে। তারপর সকালবেলা দুটো মেডিসিন খেয়েছিলাম, বেশ কিছুক্ষণ পর দুটো মিষ্টি খেয়েছিলাম। আর এখন মোটামুটি 8:30 মতো বাজে। এখন মা গরম গরম সব সবজি দিয়ে ডালিয়া দিয়ে পাঠিয়েছে, তো সেটা এখন টিফিন করে নেব। আর আমরা তখন ওই 5:30টার মধ্যে আমাদেরকে সকালবেলা মাসি উঠিয়ে দিত। তারপর মুখ টুক ধুয়ে চুল বেঁধে ফ্রেশ করে চা বিস্কিট খেয়ে, মানে ঘুম তো হতো না, তারপরেও ওই 5:30 অবধি একটু থাকতাম শুয়ে, তারপর উঠে গিয়ে একদম ফ্রেশ হতাম। এরপর আমার সোনাকে নিয়ে একটু বসেছিলাম, ব্যাস 10:30 বেজেই গিয়েছিল। আর ভিজিটিং আওয়ার হয়ে গিয়েছিল শুরু, 10:30 থেকে 11:30 পর্যন্ত ভিজিটিং আওয়ার। তোমাদের দাদাভাই এসেছিলো 10:30টার মধ্যে যখন আসে তখন দুপুরবেলার লাঞ্চটা নিয়ে চলে আসে। তো এই যে দেখো একদম নরম করে ভাত আর মুসুর ডাল, এক একদিন মা এক একটা মেনু পাঠায় আর কি। তো এরপর হচ্ছে ছিল এখানে ট্যাংরা মাছের সমস্ত সবজি দিয়ে ঝোল, আর এখানে ছিল বাঁধাকপির তরকারি, ঢ্যাঁড়স, আর একটা কি ছিল বেশ, ওইদিকে শসা আছে আর ভাত আছে। তো ব্যাস এই করেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, সারাদিন আর ক্লিপ নেওয়া হয়নি। এখন বিকেলবেলা একটু চা খাচ্ছিলাম বিস্কিট দিয়ে। আর আরও একটা কথা, আমার যে দুবেলার দুটো মাসি ছিল, সত্যি তারা এত ভালো, এত ভালো, সত্যি তারা ভীষণ ভালো ছিল, একদম নিজের মতো। প্রথমত মা ছাড়া তো কথাই বলতো না, আর দ্বিতীয়ত হচ্ছে সত্যি ভীষণ সুন্দর কেয়ার করেছে। প্রথমত মালদা নার্সিংহোম আমার ভীষণ ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষেবাটাও বেশ সুন্দর। তারপরেও এক একজন থাকে দেখবে একটু বেশি ভালোবাসে। যাই হোক, এখন বিকেল হয়ে গিয়েছে বললাম না, এই বিকেলবেলা এখন ভিজিটিং আওয়ার হয়েছে, এসছে সবাই দেখা করতে। আর ভিজিটিং আওয়ার বিকেলবেলা ছিল 4টে থেকে 5টা। তো ওই যে পাশে ওর সঙ্গেও দেখা করতে এসেছে বাড়ির লোক, আমার সঙ্গেও এসেছে।
এরপর তোমাদের দাদাভাই একটা আমার জন্য ব্রেস্ট পাম্প নিয়ে এসেছিলো, তো সেটা আনবক্সিং করছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এটা খুব খুব মানে ভীষণ সুন্দর। রাত্রেবেলা যদি তুমি এর মধ্যে পাম্প করে রেখে দাও, তো তুমি চাইলে বাটি চামচ দিয়ে কেউ খাইয়ে দিতে পারবে বেবিকে, তাহলে তোমার একটু রেস্ট হবে। তো যদিও বা আমার এটা নেওয়ার পর সেরমভাবে কাজে লাগছে না, কারণ বেবিকে আমি, তোমরা যতটা পারবে ব্রেস্টেই, আমি তো যতটা পারছি ব্রেস্টেই ট্রাই করছি খাওয়ানো, আর সেখানে ভালো কাজে। তারপর আমি ট্রাই করছিলাম, একটু ভাবলাম শেয়ার করি। আজকে যেহেতু আমার নার্সিংহোমের লাস্ট ডে, কালকে আমি ডিসচার্জ করে বাড়ি চলে যাব, তাই নার্সিংহোম থেকে ফিডব্যাক নিতে এসেছিলো, তো বসে বসে সেটাই আর কি করছিলাম। আর এরপর রাত্রেবেলা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। ওখানে দুবার তিনবার করে ভাতই খেতে বলতো, যার জন্য ভাতটাই খেয়েছিলাম। আর বাড়ি এসে আমি রুটিটা মানে চেষ্টা করছি খাওয়ার। তো যাই হোক, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। কালকে বাড়ি যাব বলে ভীষণ আনন্দ, সকালবেলা এসে সবাই মিলে নিয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করব। সব দিকটা সামলে উঠতে একটু সময় লেগে যাচ্ছে, তাই দেখো পরের দিনের ভিডিও। তো আজকে এইটুকুই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো। খুব শিগগিরই আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। Thank you for watching.